আমি খুব আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামী খেলাফতের দিকে আমরা একটু মুভ করতে পারলো পারতে পারবো কিন্তু আবারও হতাশ হলাম চরম ভাবে হতাশ হলাম দেখলাম যে মজদুমের বিজয় হলো জালেমের পতন হলো এরকম করে আমরা দেখলাম ইতিহাসে হয়েছে ফেরাউন ধ্বংস হয়েছে নম্র ধ্বংস হয়েছে কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি প্রাপ্ত ওই উদ্ধত বনু ইনীর মতো হয়ে না যাই আবার কথা ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার মাত্র চল্লিশ দিনের মাথায় বনু ইসরায়েল বাসুর শুরু করছিল কত দিনের মাথায় আর আমরা তো চল্লিশ দিন লাগে নাই সাতদিনের দিনের মাথায় আমরা মাসাল্লাহ ট্রান্সজেন্ডার সুদ পশ্চিমাদের দাস এমন কিছু মানুষকে আমরা আমাদের মাথার উপরে নিয়ে চলে আসলাম আল্লাহ আমাদেরকে বোঝার তো এখন